আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা কৃষি আবাদ করেন এবং পাট স্টক করে রেখেছেন এবং সেই সাথে পাট আমদানি রপ্তানির সঙ্গে জড়িত। প্রিয় দর্শক, বাংলাদেশের আবহাওয়া এবং মাটি দুইটি কিন্তু পাটের জন্য খুবই উপযোগী এবং সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে পাটের আবাদ হয়ে থাকে। সেই সাথে পাটের ব্যবসার সঙ্গেও কিন্তু জড়িত আছে অনেক পাট ব্যবসায়ী এবং এই পাটগুলো বিদেশে রপ্তানি করে বাংলাদেশ কিন্তু প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করত। কিন্তু বেশ কিছুদিন ধরে আমরা দেখছিলাম যে এই শিল্পটা অর্থাৎ এই অর্থকরী ফসলটার দিকে নজর কম দেওয়ার কারণে এটি কিন্তু আস্তে আস্তে সব ক্ষেত্রেই তার গ্রহণযোগ্যতা হারাতে বসেছিল। আর প্রিয় দর্শক, এই পাটের গ্রহণযোগ্যতা পাট শিল্পের সঙ্গে এবং পাট চাষাবাদের সঙ্গে যারা জড়িত তাদের উন্নয়নের দিকে কিন্তু বর্তমান সরকার যথেষ্ট নজর দিয়েছেন এবং তারই প্রমাণস্বরূপ বাংলাদেশ সরকারের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বড় বড় চব্বিশটি মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং এই প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়নের ব্যবস্থাও কিন্তু করা হচ্ছে। আর প্রিয় দর্শক, এই প্রকল্পগুলো বাস্তবায়নের জন্য প্রথমে বরাদ্দ দেওয়া হয়েছিল তিনশো সত্তর কোটি উনচল্লিশ লাখ টাকা, কিন্তু পরবর্তীতে এই প্রকল্পে আরো বিশ কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে। এই প্রকল্পগুলো শুরু হয়েছিল, কিছু প্রকল্প শুরু হয়েছিল দুই হাজার সতেরো আঠারো সালে, কিন্তু এই প্রকল্পগুলো বাস্তবায়নের ক্ষেত্রে বেশ কিছু বাধা পরিলক্ষিত হয় এবং বাস্তবায়নের গতিটা ছিল বেশ ধীর গতির। পরবর্তীতে দুই হাজার বিশ একুশ সালে আরো কিছু প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, সে প্রকল্পের অগ্রগতিও ছিল ধীর গতির, যার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে পাটের বা পাট রপ্তানির ক্ষেত্রে বড় ধরনের একটা চ্যালেঞ্জের মুখে পড়ে বাংলাদেশের এই পাট শিল্প। এবং বর্তমানে এই বিষয়গুলো বাংলাদেশ সরকার অনুধাবন করে এবং এটি যেহেতু বৈদেশিক মুদ্রা অর্জনের বড় একটি হাতিয়ার, অর্থাৎ পাট রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব, যার কারণে বাংলাদেশ সরকার বর্তমানে আরো তিনটি প্রকল্প, অর্থাৎ প্রথমে ছিল একুশটি, পরবর্তীতে আরো তিনটি প্রকল্প হাতে নেয় এবং এই প্রকল্পগুলো তিন বছরের মধ্যে শেষ হওয়ার কথা ছিল। কিন্তু দুঃখের বিষয় যে আজ দুই হাজার চব্বিশ সাল, তারপরও কিন্তু বাস্তবায়ন হয়নি। এগুলো যেন দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হয়, যার জন্যই বর্তমানে বস্ত্র ও পাট মন্ত্রণালয় জোর তাগিদ দিচ্ছে এবং সেখানে এই বাস্তবায়নের ক্ষেত্রে যে বাধা ছিল, প্রিয় দর্শক, এই প্রকল্পগুলো বাস্তবায়নের জন্য বড় ধরনের সমস্যা কি ছিল বা বাধা কি ছিল এ সম্পর্কে তো যখন জিজ্ঞাসা করা হয় তখন আইএমইডি সচিব আবুল কাশেম মহিউদ্দিন বলেন যে এখানে সবচেয়ে বড় বাধা সঠিক পরিকল্পনার অভাব ছিল, সেই সাথে সঠিক সময়ের অর্থ ছাড়ের অভাব ছিল। পরবর্তীতে বস্ত্র ও পাট মন্ত্রণালয় এই বিষয়টা সমাধানের জন্য জোর তাগিদ দিচ্ছেন এবং এখানে অর্থ ছাড় যেন সঠিক সময় হয়, কারণ সঠিকভাবে অর্থ ছাড় না হলে কিন্তু সঠিক সময়ে এই প্রকল্পগুলো বাস্তবায়ন করা সম্ভব নয়। আবার সঠিক পরিকল্পনা ছাড়াও কিন্তু সম্ভব নয়। এই পরিকল্পনার ভুল ত্রুটিগুলো সংশোধন করে এগুলো যেন খুব দ্রুত বাস্তবায়ন করা হয় সে সম্পর্কে জোর তাগিদ দিচ্ছেন বর্তমানে বস্ত্র ও পাট মন্ত্রণালয়। প্রিয় দর্শক, একটি দুঃখজনক বিষয় এখানে, রানিং যে অর্থ বছর, এই অর্থ বছরের জুলাই থেকে নভেম্বর পর্যন্ত এই কয়েক মাসে মাত্র অগ্রগতি হয়েছে এই প্রকল্পগুলোর দশ পার্সেন্টের কিছু বেশি, যা সতেরো যা সতেরো আঠারো সালে এবং বিশ একুশ সালে যে প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছে সেই প্রকল্পগুলোর বাস্তবায়নের অগ্রগতির মাত্র সতেরো পার্সেন্ট ছিল এটি। প্রিয় দর্শক, এখন এই চব্বিশটি প্রকল্পের মূল উদ্দেশ্য হলো এই শিল্প, বস্ত্র ও পাট শিল্পের উন্নয়ন এবং দক্ষ জনশক্তি বৃদ্ধি। আর প্রিয় দর্শক, যদি দক্ষ জনশক্তি বৃদ্ধি না করে এবং এই শিল্পের উন্নয়ন না করা যায় তাহলে দক্ষ জনশক্তি কিন্তু বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে যে ধরনের প্রোডাক্ট দরকার, যে ধরনের পাটজাত পণ্য দরকার, তারা কিন্তু সেইগুলো সঠিক সময়ে উৎপাদন করতে পারে। এবং এই এডিবির এই তিনশো নব্বই কোটি টাকা, তিনশো নব্বই কোটি নয় লক্ষ টাকা ব্যয় করা হবে। আর প্রিয় দর্শক, এই যে চব্বিশটি মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে, এই প্রকল্পগুলো বাস্তবায়নের মূল উদ্দেশ্যটা কি? এখানে আমরা যেটি দেখেছি যে দক্ষ জনশক্তি তৈরি করা বস্ত্র ও পাট শিল্পে এবং এই শিল্পের উন্নয়ন। আর প্রিয় দর্শক, যদি দক্ষ জনশক্তি তৈরি করা হয় এবং এই শিল্পের উন্নয়ন ঘটানো হয় এবং এই দুইটির কারণ, অর্থাৎ এই যে দক্ষ জনশক্তি তৈরি করা এবং এই শিল্পের উন্নয়ন, এই দুইটির মূল যেটি কারণ হলো সেটি হলো বিদেশে পাট রপ্তানি বৃদ্ধি। দক্ষ জনশক্তি যখন বেশি পরিমাণে বেশি পরিমাণে আন্তর্জাতিক বাজারে গ্রহণযোগ্য পণ্য তৈরি করতে পারবে, তখনই কিন্তু রপ্তানির পরিমাণটা বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, এই লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং দুই হাজার চব্বিশ সালের মধ্যে যদি এই প্রকল্পগুলো বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে অবশ্যই পাট শিল্পের গ্রহণযোগ্যতা বাড়বে এবং পাট ব্যবসায়ী যারা আছে এবং সেই সাথে পাট চাষি যারা আছে তাদের আশা করা যায় যে আর কোনো দুঃখ থাকবে না।
আর প্রিয় দর্শক, আশা করি আমরা খুব দ্রুতই এই প্রকল্পগুলো বাস্তবায়ন হবে, যদি সেখানে দুর্নীতির ছোঁয়া না লাগে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনে পাট সম্পর্কে নতুন নতুন আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।